যদি আপনি কাউকে বশীকরণ করতে চান, বাধ্য করতে চান, আপনার ভালোবাসায় পাগল বানাতে চান, তাহলে দূর থেকেও যদি আপনি শুধুমাত্র 5 বার এই ছোট্ট দোয়াটি পড়তে পারেন একটি নিয়মে, সে পাগলের মতো আপনার কাছে ছুটে আসবে এবং তার মনটা ছটপট করতে থাকবে আপনার কাছে আসার জন্যে এবং আপনার কথা বারবার তার মনের মধ্যে মনে পড়বে। আপনার ভালোবাসার মানুষ আপনার কথা শুনবে, আপনার কথা মতো চলবে। তাই যদি আপনি কাউকে বশীকরণ করতে চান, বাধ্য করতে চান, আজকের এই শ্রেষ্ঠ এবং শক্তিশালী পাওয়ারফুল আমলটি আপনার জন্যে। ভিডিওটা দেখে আমলটা শিখে আপনি অবশ্যই এই আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ছুটে আসবেই, আপনার কথা শুনবেই, আপনাকে ভালোবাসবেই ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আমি এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ শক্তিশালী আমলটি বলার পূর্বে আপনাদেরকে আমি সাবধান করে দিচ্ছি। অনেক মানুষ আছে তারা চিন্তা ভাবনা করে একটা আমল শিখব, শিখে মানুষের ক্ষতি করব, মানুষের নষ্ট করব, মানুষকে কষ্ট দেব, এই জন্যে আপনি এই আমল করতে পারবেন না। কারণ এটি কোরআনি আমল, মানুষের মুক্তির জন্যে, হেদায়েতের জন্যে, মানুষের উপকারের জন্যে আল্লাহ কোরআনকে নাজিল করেছেন, মানুষের ক্ষতির জন্যে নয়। আপনি কোরআন ভালো কাজে ব্যবহার করবেন। এবং এই আমলটি কারা কারা করতে পারবে, বশীকরণের বাধ্যর আমলটি কারা কারা করতে পারবে, আমি স্পষ্ট করে বলে দিচ্ছি, তারাই এই আমলটি করবেন ইনশাআল্লাহ। যাদের স্বামী স্ত্রীর সম্পর্ক অতীতে অনেক বেশি ভালো ছিল, কিন্তু এখন কেমন যেন স্বামী স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রীর কথা শুনতে চায় না, স্ত্রীকে দেখলে অনেক জিদ উঠে যায়, খারাপ ব্যবহার করে স্বামী দূরে চলে যায়, অথবা কাছে আছে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত ভালোবাসা আগের মতো নাই, তাহলে ওই স্ত্রী, আমার মহিলা মা বোন, স্বামীর জন্যে অবশ্যই এ শ্রেষ্ঠ আমলটি করবেন। একজন স্বামীও একজন স্ত্রীর জন্যে এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ। এই আমলটি যদি কোনো মহিলা মা বোন স্বামীর জন্যে করে, তাহলে স্বামীর পরকীয়া থাকলে বন্ধ হয়ে যাবে এবং স্ত্রী ছেলে সন্তান ফ্যামিলির প্রতি মনোযোগ আল্লাহ বাড়িয়ে দিবে এবং বারবার স্ত্রীর কথা মনের মধ্যে জাগ্রত হবে, স্ত্রীকে মনের চেয়েও বেশি, প্রাণের চেয়েও বেশি ভালোবাসবে, স্ত্রী যা বলে তাই শুনবে। এবং এই আমলটি আর যারা করতে পারবেন, কোনো মহিলা মা বোন তার ছেলে মেয়ের জন্য আমলটি করতে পারবেন, কারণ এটা বশীকরণ আমল। যদি এই আমলটা কোনো মহিলা মা বোন ছেলে মেয়ের জন্য করেন, তাহলে ছেলে মেয়ে মা বাবার কথা শুনবে। এখন বর্তমানে দেখা যায় অনেক ছেলে মেয়েরা মা বাবার কথাও শোনে না, ঠিক মতো লেখাপড়াও করে না। এই শ্রেষ্ঠ সুন্দর আমলটি যদি আপনি সঠিকভাবে করতে পারেন, তাহলে আপনার ছেলে মেয়ে আপনার কথা শুনবে, ঠিক মতো লেখাপড়া করবে, আপনাদেরকে সম্মান করবে। এবং এই আমলটি আরও যারা করতে পারবেন, যেই ভালোবাসাগুলো জায়েজ পৃথিবীর মধ্যে এবং ভালো মন মানসিকতা, ভালো উদ্দেশ্য এবং বিবাহের উদ্দেশ্য, ভালো ভালো কাজের জন্যে আপনি এই আমলটি করতে পারেন। মোট কথা, যেই ভালোবাসাগুলো আল্লাহ জায়েজ করে দিয়েছে পৃথিবীর মধ্যে, শ্বশুর শাশুড়ির জন্যে, ছেলে মেয়ের জন্যে, স্বামীর জন্যে, সন্তানের জন্যে, সবার জন্যে যে ভালোবাসাগুলো জায়েজ, তারাই এই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। অবৈধ কাজের জন্যে, মানুষকে ক্ষতি করার জন্যে, কষ্ট দেওয়ার জন্যে এই আমল করবেন না। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যদি আপনি কাউকে বাধ্য করতে চান, বশীকরণ করতে চান, এটা খুবই শক্তিশালী আমল। আমলটি করার পরপর সে আপনার কাছে পাগলের মতো ছুটে আসবে, আপনার কথা শুনবে, তার মনটা ছটপট করতে থাকবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সব রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ বলেছেন এমন কোন বিষয় নাই যে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে রেখে দেয় নাই। সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে যে নাজিল করেছেন কি জন্যে শুনুন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের মধ্যে যা কিছু নাজিল করে প্রত্যেকটি রোগের ঔষধ চিকিৎসা, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে অবশ্যই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সব সমস্যার সমাধান রেখে দিয়েছেন। এটা কোরআনি একটি আয়াত, দোয়া। আমলটি কিভাবে করবেন গভীর মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। সহজ আমলটি।
আমি দোয়াটা সুন্দর করে বলে দেব, আপনারা দোয়াটা সহি শুদ্ধভাবে শিখবেন। ছোট্ট দোয়াটা, আমলটি আপনি দিনেও করতে পারেন, রাতেও করতে পারেন, যেই কোনো একটা সময় করবেন আমলটি। মোটমাট এই সহজ আমলটি আপনি এক সপ্তাহ 7 দিন পর্যন্ত করবেন। এক সপ্তাহের আগে আগে আপনার কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এক সপ্তাহ এক ছোট্ট আমলটি করবেন, একেবারে ছোট্ট। আপনি শুনুন সঠিকভাবে, সুন্দরভাবে দেখবেন, আপনি একবার শুনলে আপনি আমলটা মুখস্থ হয়ে যাবে। আর আপনার ভালোবাসার মানুষকে ফেরানোর জন্যে, ভালোবাসার মানুষ যাতে আগের মতো হয়ে যায়, আপনাকে ভালোবাসে, আপনার কথা শুনে আপনাকে ভালো রাখে, এই জন্যে আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আপনি কোরআনি আমলটি করবেন, মনের মধ্যে বিশ্বাস রেখে, একিন রেখে আপনি আমলটি করতে হবে। সন্দেহ, দ্বিধা, দ্বন্দ্ব মনের মধ্যে রেখে আপনি আমলটি করবেন না, একেবারে মনটাকে ফ্রেশ করে আমলটি করবেন, মনের মধ্যে সন্দেহ রাখবেন না। আমলটি দিনেও করতে পারেন, রাতেও করতে পারেন, যেই কোনো একটি সময় সব সময় আমলটি করতে হবে এক সপ্তাহ পর্যন্ত, 7 দিন পর্যন্ত। দিনেও পারেন, রাতেও পারেন, যখনই সুযোগ পাবেন তখনই সর্বপ্রথম আপনি অজু করবেন সুন্দর করে। অজুর শুরুতে আপনি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আপনি অজুটা সুন্দর করে করার পর আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন, আট জান্নাতের দরজা খুলে যাবে এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে আপনি কালেমায়ে শাহাদাতরা পাঠ করার পর পবিত্র একটি জায়গাতে সুন্দর করে বসে যাবেন। খবরদার, আমলটি করার সময় কারোর সঙ্গে কথা বলবেন না, চুপচাপ আমলটি করতে হবে। আপনি পবিত্র জায়গাতে বসে সর্বপ্রথম এক নম্বরে তিনবার ইস্তেগফার পাঠ করবেন। এতটুকু পাঠ করলেই চলবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে আপনি তিনবার পর্যন্ত ইস্তিগফার পাঠ করবেন। 2 নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। সুন্দর করে এভাবে পাঠ করবেন। আমার সঙ্গে একটিবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। 2 নম্বরে এই দুরুদে ইব্রাহিমটা আমি একটিবার পড়েছি, আপনি তিনবার পর্যন্ত পড়বেন। 3 নম্বরে ছোট্ট কোরআনুল কারীমের এই আয়াত্রি দোয়াটি আপনি পাঁচবার পাঠ করবেন। পাঁচবার, আপনি পাঁচবার এভাবে পাঠ করবেন। আমার সঙ্গে সঙ্গে সহি শুদ্ধভাবে পাঠ করুন, পাঁচবার পর্যন্ত পাঠ করবেন এভাবে। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আমি স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি, আপনি স্ক্যানটা দেখে দেখে পড়বেন, ইনশাআল্লাহ মুখস্থ করে নিবেন, সহি শুদ্ধভাবে মুখস্থ করবেন, আমার সঙ্গে পড়ুন। এবং এই দোয়াটি পড়ার সময় যাকে আপনি বশীকরণ করতে যাচ্ছেন তার কথাটা, তার চেহারাটা ভাববেন, এভাবে পাঠ করবেন। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি।
এভাবে আপনি পাঁচবার পর্যন্ত পাঠ করবেন। পাঁচবার পাঠ করার পরে 4 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি আপনি পাঁচবার পড়বেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, পাঁচবার পড়বেন। তারপরে পাঁচবারের সময় আবারও তিনবার দুরুদে ইব্রাহিম আপনি পাঠ করবেন, নামাজের দুরুদরা। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন। মনটাকে নরম করে আল্লাহর কাছে সুন্দর করে চাইবেন, আল্লাহ গো, কি জন্যে আমলটি করেছি আল্লাহ তোমার তো জানার বাকি নাই। আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ আজকের যে আমলটি করেছি আল্লাহ আমার মনের নেক আশাকে তুমি পূরণ করে দাও। ও আল্লাহ, তুমি আমার মনের নেক আশাটা অতি দ্রুত নবীজির উসিলায় কবুল ও মঞ্জুর করে নাও। এভাবে আল্লাহর কাছে আপনি বলবেন। সব কিছু বলার পর মুনাজাতের মধ্যে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ যা কিছু বলেছি নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। এভাবে আপনি সুন্দর করে মোনাজাতটা শেষ করবেন। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে একদিন যেভাবে আমলটি করেছেন, যেই সময় এক সপ্তাহ 7 দিন পর্যন্ত আপনি এই আমলটি করবেন একাধারে 7 দিন পর্যন্ত এই আমলটা আপনি কন্টিনিউ করবেন। ইনশাল্লাহ 7 দিনের মধ্যেই দেখবেন আপনার ভালোবাসার মানুষ ছটপট করে আপনার কাছে চলে আসবে, আপনার কথা শোনার জন্য সে পাগল হয়ে যাবে, আপনাকে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি সম্মান দিবে, আপনার কথা মানবে, আপনাকে গুরুত্ব দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আজকের এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ আমলটি শিখতে পেরেছেন। আপনাদের যাদের যাদের খুবই প্রয়োজন, স্বামী, স্ত্রী, শ্বশুর, শাশুড়ি, ছেলে, মেয়ে, বন্ধু বান্ধব এবং যাদেরকে খুব প্রয়োজন, ভালোবাসাগুলো জায়েজ, ভালো উদ্দেশ্য নিয়ে অবশ্যই আপনি এই আমলটি করতে পারেন। আল্লাহ আপনার মনের নেক আশাগুলোকে পূরণ করুক, আপনার বিপদ আপদ দূর করুক, আপনার জীবনকে আল্লাহ সুন্দর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, মনের আশা পূরণ করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, আমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনারা অনেকেই বলে থাকেন হুজুর আপনি অনুমতি দিন আমরা আমলটা করব। আমি আপনাদের সকলকে অনুমতি দিয়ে দিলাম একটি শর্তে, আপনারা সকলে যারা যারা আমলটি করবেন কমেন্ট বক্সের মধ্যে শুধু আমিন লিখবেন। যদি আমিন লেখেন আপনি অনুমতি পেয়ে গেলেন, আপনি এই আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে কমেন্ট বক্সের মধ্যে যারা যারা আমিন লিখবেন তাদের জন্য আমি স্পেশালভাবে আল্লাহর কাছে আবারও দোয়া করছি, আল্লাহ যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছে তদবিরটি করবে, আল্লাহ তাদের মনের নেক আশাগুলোকে আল্লাহ পূরণ করো, জীবনের দুঃখ কষ্টগুলোকে দূর করে দাও, সবচেয়ে সুখী বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।